তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো অনুরাগ স্টোরিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই, অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমরা এসেছি খেজুর শালে, তাই তো, খেজুর গুড় আনতে। তো শীতকালে তো তোমরা জানো শীতকালেই এই খেজুর গুড় পাওয়া যায়। আর আমি অত গুড়ের ভক্ত নয়, স্পেশালি এসেছি আমার ওই যে হারামির জন্য। আর ঠিক আছে, এইখানে এই যে কাকা, আমি এই যে কাকা এখানে গুড় দিচ্ছে, কাকার গুড় আমি শুনেছি খুব ভালো।
দেখি তো ওখানে বলতে
আর আমার দোকানের ওখানে অনেকে জিজ্ঞাসা করে, আমি কাকার মানে অ্যাড্রেসে পাঠিয়ে দিই, কারণ এটাই সামনে দেখতে পাই আমি যেহেতু। আর কাকার এখানে দেখো গুড় ফুটছে একদম টকবক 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 করে। আর তোমাদের কার কার হচ্ছে গুড় প্রিয় একটু কমেন্ট করবে। আর তোমরা ভাবছো হয়তো আমি সানগ্লাস কেন পরে আছি, কারণ আমার চোখের একটু সমস্যা হচ্ছে, আর আমার ভয়েসটা শুনেই বুঝতে পারছো যে আমার ঠান্ডা লেগেছে, সেই জন্য সানগ্লাসটা পরে বেরোনো।
আচ্ছা,
আর অডিয়েন্সকে একটু সবাইকে দেখিয়ে দে।
অডিয়েন্স।
ওই হচ্ছে আমাদের জিৎ ভাই, আর এই হচ্ছে গোলু গোলু মামা, আর হচ্ছে আমাদের ক্যামেরাম্যান বিট্টু।
মুখে
আর সত্যি এই জায়গাটা কিন্তু একটা অন্যরকম লাগছে। আর আমার একটা ওই ওখানে একটা ক্লিক কর, একটা ডিপি দেবো। উঠে তো একটা কি করি। তো তোমাদের যদি যারা যারা তোমরা গুড় খেতে ভালোবাসো, স্পেশালি খেজুর, মানে খেজুর রস নয়, সরি, খেজুর গুড়, আহ মানে এই এখানে খেজুর গুড়টা ভীষণ ভালো। আর এই আমাদের জিদ্দা নিচ্ছে, আমি নিচ্ছি, আমার যত কটা এসেছি সবাই আমরা নিচ্ছি এক কিলো এক কিলো করে, ঠিক আছে। আর হচ্ছে তোমরা যদি এই সালে আসতে চাও, তো এই সালটার অ্যাড্রেস হচ্ছে সাতপুকুরধার, দেউলটি, হাওড়ার দেউলটি সাতপুকুরধার। যে কাউকে বলবে তো দেখিয়ে দেবে। দেউলটি মানে দেউলটি প্ল্যাটফর্মে নামলে যে কাউকে বললেই হবে যে সাতপুকুর ধারে যাবো। আর সাতপুকুর ধার এটা পুরো রোড সাইড, ওই রোড সাইডটা একটু দেখা।
না না না,
আর সামনেই আছে ফুলের বাগান। শীতকাল জানো তো, তোমরা সবাই জানো যে শীতকাল মানে ফুলের একটা আওয়াজটা অন্যরকম অনুভূতি, মানে ফুল বাগান মানে একটা আলাদা একটা ফিল আসে।
বন্ধ।
আর যারা ফুলকে ভালোবাসে না, আমি মনে করি না তাদেরকে মানুষ বলে।
আমাদের মানুষ মনে করে না, পালিয়ে আয়।
যারা ফুল, আমি কি বলেছি, যারা ফুলকে ভালোবাসে না,
হুম হুম,
আমি ভালোবাসিনি তো,
ঠিক আছে।
যে ফুলের জামা পরে আছিস উদুম পিটবো।
ফুলের জামা পরে নেই।
নে নে নে,
এই যে দেখো কি সুন্দর লাগে। এই সত্যি আমি এখানে না, আমাদের বাড়ির সামনে এটা কখনো কিন্তু আমি এটা ঢুকিনি, আহ আর অন্যরকমই লাগছে।
না।
না দিয়ে বলছেন না।
হুম, এখানটা আমরাও জানতাম নি, আমরাও জানতাম না এখানটা এত সুন্দর আছে।
ক্যামেরা যেদিকে বলছে তার উল্টো দিকে। না আমি জানতাম কিন্তু আমি কখনো ঢুকিনি।
ঠিক আছে, ফুলের একটু আলোচনা কর দাও সবার সাথে।
আর তোমাদের যদি কারো কারো মনে হয় যে এটা কি জানো,
নার্সারি।
গাছ কিনবে, ফুলের গাছ, ডালিয়া গাছ, গেঁদা ফুল গাছ, আর এখানে হাজার রকম, মানে হাজার রকম হয়তো তার থেকে বেশিও হতে পারে, আমার ঠিক জানা নেই, ফুলের বাগান।
আচ্ছা, কোনটা ডালিয়া দাদা? হুম হুম,
আর এই ছোট ছোট নারকেল গাছ নাকি?
হ্যাঁ,
এটা কি গাছ আমি জানি না, তুই জানলে বল।
তুমি যেটা বলছিলে
আসলে এরা হচ্ছে এমন ছেলে, না করতে দিবে আমাকে ভিডিও আর না নিজেরা আসবে। মানে মানে মানুষ যে একটা করছে সহযোগিতা দিবে, এরা সেটাও করবে না। দেখো ভিডিওর দিকে তাকাইনি, ক্যামেরা অন্য জায়গায়।
কি হলো? আয়ুষ্মান ভব, আয়ুষ্মান ভব।
যা ভিডিও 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 বন্ধ কর, বন্ধ কর।